গাইস আবার বললাম আপনাকে মাঝে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ব্লগ নিয়ে কুতু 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 কুতু।
কুতু কুতু এগ্রিকালচার আছে, ঠিক আছে। এগ্রিকালচারে আর পরে দেখি এনে যে কি বলে লেখা, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ।
যাওয়া যায় দেখি আমরা তো
এখন আমরা গেট মিট টপ করে এলাম, কোনো ব্যাপারই না। আপনারা যেহেতু বলেছেন এখানে যাওয়া লাগবে, তাহলে কোনো ব্যাপারই না। এই যে আমরা টপকে যাচ্ছি এখন, সরি আমরা টপকে যাচ্ছি, ঠিক আছে। এখন আমি যাবো তাই বলছি আপনাদের মাঝে, আপনারা দেখবেন আমাদের নতুন সাজে। আমরা এসে দেখি এখানে বিশাল বড় একটা ভূতের বাড়ি। আমরা এখন এটার ভিতরে যাবো, কিভাবে ভূতের রাতে মার খেতে হয় সেটা আমি আপনাদের
এটা আমার জন্য ব্যাপারই না।
আচ্ছা।
চলুন গাইস যাওয়া যাক। গাইস আপনারা আমার পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এখানে একটা 10তলা বিল্ডিং ছিল, ঠিক আছে। তো হঠাৎ করে বিল্ডিংটা উধাও হয়ে যায়, তারপর থেকে এখানে কোনো মানুষ আসে না। মানুষের মতো নাকি একটা পশু থাকে, তো ওটা নাকি মাঝে মাঝে দেখা যায়, ঠিক আছে।
দশতলা জল জল যদি বিল্ডিং থাকতো 10তলা যদি, গর্ত কই?
হ্যাঁ গর্ত এখানে আছে, এটাই তো মানে এটা একটা অলৌকিক কাহিনী।
আরে বেটা, ওটা পুকুরের নিচে আছিল, ওটা বুঝছস না, ওটা পুকুরের নিচে আছিল।
এখানে মাঝে মাঝে গর্ত হয়, আবার গর্ত চলে যায়, ঠিক আছে। গাইস বলতে না বলতে একটা অদ্ভুত একটা জিনিস আপনাদের দেখাবো। আমরা এখন খুঁজে পেয়েছি এখানে ভূতের শুক্রাণু, যেটা পানির ভিতরে অল টাইম এখানে থাকে।
আচ্ছা।
এখানে আসলে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, দেখেন দেখেন এগুলো সব ভূতের শুক্রাণু, ঠিক আছে।
এখানে যে সরিষা সরিষা খেত লাগাইছে।
এগুলা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সরিষা ক্ষেত, কিন্তু একটা মানুষের চাষ করা নাই, সব ভূতেদের এখানে সব ভূতেদের জাদুতে সবগুলো এগুলো
এ বেটা সরিষা তুই যে
মাঝে মাঝে মাঝখানে ডান্সিং হয় কিন্তু।
হয়। মাঝে মাঝে ডান্সিং হয়, ভূতেরা নাকি এখানে পার্টি করে রাত থেকে।
ওনে জায়গাটা খালি ওনে তাহলে মানে হইছে।
এইখানে জায়গাটা খালি এখানে হয়েছে, এখানে হয়েছে মানে পার্টি, ঠিক। সরিষা ক্ষেতের মাঝে কিছু ফাঁকা অংশ, এই ফাঁকা অংশে নাকি কাজ হয়েছে, মানে ভূতেদের পার্টি হয়েছে, ঠিক আছে।
এই জায়গার মধ্যে একটা রাতে একটা কাহিনী হইছে। এই যে এনে এনে এই যে এনে এইটু বই মেডিসিন বই রয়েছে, এই যে মেডিসিন
এখানে নাকি মেডিসিন আছে, মানে ভূতের, মানে ভূতেদের আমরা মানুষ যেমন
মেডিসিন মেডিসিন বাইরে আছে ওখানে।
বিদ্রোহ, ভূতেদের বিদ্রোহ, বিদ্রোহ।
না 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 এটি কইস না।
আজকে আমার বউ নাই বলে এই ফুলটা দিতে পারলাম না। তার মানে ওই যে জুনাইদের মা আছে, জুনাইদের মা গালা গালা এই সরিষা ফুল থেকে প্রপোজ করে।
আমরা এখানে অনেক ঘুরেছি।
কি এটা ভাই? কি এটা?
এ ভাই, এই পারো
ভূতেরা সব খায়। এটা নাম কি?
কি এটা? এটা কি? এ হাত ধরিস না, হাত ধরিস না।
লাকি
ভূতের জিনিস। ভূতের জিনিস আয় বাড়ায় বাড়ায় বাড়ায়। এই চালা চালা।
এই এটা মুত্তা দেবে না। রোডের উপর তো মায়ের চুদি।
ভূতেরা যেহেতু এখানে বসবাস করে, তাহলে ওদের একটা বাথরুমের দরকার আছে। আমি শুনেছি এগুলো নাকি ভূতের প্রসাব, ওরা রাত্রে প্রসাব করে সকালে এসে মানে এগুলো
আমাদের বর্ষা তো লাল হয়, ওদের তো লাল হয়।
এটা ধরে দেখাবো এবং টেস্ট করে দেখাবো এটা খেতে কিরকম লাগে, ঠিক আছে? এটা খুবই দুর্দান্ত একটা বিষয় ভাই, এটা এখন খেয়ে দেবো গাইস।
ভাইবেন না যে এটা খাইলে আমার পেট খারাপ হবে, কারণ এগুলো খাই আমার অভ্যাস আছে, অনেক খাইছি, পেট খারাপ হয় নাই। জীবনে খেলে একবারই পেট খারাপ হয়েছিল, তাও গুলিস্তানের 10 টাকার আখের শরবত খায়া।
জায়গাটা খুব নির্জন, এখানে কি চলতেছে না চলতেছে আমরা এই দাঁড়া,
কি জানি শব্দ হইতাছে নিচে।
নিচে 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 বেটা, নিচে কিছু একটা শব্দ হয়ে যাচ্ছে।
এই এই তোমাকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
গাইস, গাইস, আমরা ভূত দেখতে পাচ্ছি গাইস, আপনি দেখতে পাচ্ছেন
আমি তোমার
এখানে দিনের বেলা সবাই বলা, সবাই বলা, সবাই বলা গাইস।
এইটা এই যে এটা ভূতের বাড়ি, এই দেখেন। এই এই
এখানে আমি ঢুকেছি, খুবই এটা অনেক একটা অনেক অনেক একটা একটা অনেক অনেক ভয়ঙ্কর একটা জায়গা। এখানে যে না আসছেন সে বুঝবে না কি ভয়ঙ্কর। আমি ঢুকে দেখতে পাচ্ছি নানা ধরনের সাপ, কিন্তু এগুলো সাপ না, এগুলো হচ্ছে সাপ নামের সাপের ছদ্মবেশে ধরা জিন এবং ভূত। আপনি আমার সাথে আছেন, এখন দেখাবো।
বন্ধুরা এখানে সত্যি সত্যি ভূত আছে, দেখতে পাচ্ছেন কেন ধাক্কা দা মারছিলাম পড়ে গেছে।
আপনাদের এখানে আসছি, আসেন দেখাবো। এখানে বহুত বছর আগে আমার নানা আপনার নানি থাকতো, আপনি কি জানেন সেটা? এবং এই জানলাটা দেখতে পাচ্ছেন, আমাকে দেন দেখেন এই ভয়ঙ্কর একটা জায়গা।
A few moments later.
শহরের সরিষা গাছটা নিয়ে যায় পিছন বাইরে দিছে ভূতে, তাই তোরে নিয়ে এলাম সরকারি হাসপাতালে। তোরে আগে কইছিলাম সরিষা গেছে যাইস না।
আগে কইছিলাম তোর আগে কইছিলাম সরিষা যাইস না। শালার শালা তো বেশি বুঝছে, সরিষার ভিতরে ঢুকলি।
এখানে তো তোর ভূতে দিল মাইরে।
এই কারণে তারা ভূতে দিতে পারে না।
Like, comment, share.
কুতু কুতু
কত কত তুমি আছো তুমি।
সব কথার এক কথা, তুমি আছো তুমি নেই।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.